নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, এখন তোমরা যারা যুবসাথী প্রকল্পে অনলাইনে আবেদন করতে যাচ্ছ, তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর। তোমরা কিন্তু এখন তোমাদের হাতে যে ফোন দিয়ে এই ভিডিওটি দেখছো, সেই ফোন থেকে নিজেরাই অ্যাপ্লিকেশন জমা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখন সম্পূর্ণ প্রক্রিয়া অনলাইনেও করতে পারবে। তোমরা যারা বাইরে রয়েছো, যারা ভিন রাজ্যে কাজ করতেছো, তোমরা যারা মাধ্যমিক কমপ্লিট করে রয়েছো, তোমাদের বয়স যাদের 21 থেকে 40 বছর রয়েছে, তোমরা প্রত্যেকে এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবে এবং এখান থেকে তোমরা মাসে 1500 টাকা করে ভাতা পাবে। তো ফ্রেন্ডস, এই যে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা প্রত্যেকেই এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এখন থেকে চালু করলো যুবসাথী প্রকল্পের অনলাইন ফর্ম নেওয়া। তো ফ্রেন্ডস, তোমরা কিভাবে অনলাইনে ফর্ম জমা করবে আমি সম্পূর্ণ প্রসেস তোমাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও, যাতে লেটেস্ট আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো বন্ধুরা, অনলাইনে আবেদন করতে গেলে তোমাদের এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে এবং এখানে আসলে পরে তোমরা নতুন একটি স্ক্রিন দেখতে পাচ্ছ, বাংলার যুবসাথী। এই নির্দিষ্ট স্ক্রিনের উপর তোমাদের ক্লিক করতে হবে। এরপরে তোমাদের সামনে নতুন করে এই পেজটি ওপেন হবে। এখানে আসলে তোমরা সমস্ত বিষয় দেখতে পারবে। আমি রিকোয়েস্ট করব একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে, কোনো রকম স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো কোনো জায়গায় তোমরা বুঝতে পারবে না। তো দেখো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি অনলাইনে করার আগে তোমাদেরকে বলে রাখি তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমেই রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড। দেখতে পাচ্ছ তোমাদের নির্দিষ্ট যে অ্যাডমিট কার্ড রয়েছে মাধ্যমিক পরীক্ষার, সেই অ্যাডমিট কার্ড লাগবে এবং প্রত্যেকটি অ্যাডমিট বা প্রত্যেকটি ডকুমেন্টস আমি যেগুলোর নাম উল্লেখ করছি, তোমরা প্রত্যেকেই এগুলো পিডিএফ তৈরি করবে। আশা করি পিডিএফ কীভাবে তৈরি করতে লাগে এটা তোমরা প্রত্যেকেই জানো, এ নিয়ে আমি বেশি কিছু বলছি না। তোমরা প্রত্যেকটি পিডিএফ তৈরি করবে। পিডিএফের যে সাইজ সেটা 2 MB-র বেশি হলে কিন্তু চলবে না। তোমরা চেষ্টা করবে 2 MB-র নিচে পিডিএফগুলো রাখার। এরপর রয়েছে মার্কশিট অথবা সার্টিফিকেট, মাধ্যমিকের যে মার্কশিট অথবা সার্টিফিকেট সেটা লাগবে। এরপর 3 নম্বর যে ডকুমেন্টস লাগবে আধার কার্ড, আধার কার্ড দেখতে পাচ্ছ। এরপর রয়েছে ভোটার কার্ড এবং এরপরে রয়েছে ব্যাংক পাসবুক। তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট বই রয়েছে তার ফ্রন্ট পেজের যে পেজটা রয়েছে সেটাকে পিডিএফ করে নিবে। এরপর তোমরা যারা এসসি, এসটি, ওবিসি রয়েছো তোমাদের নির্দিষ্ট যে শংসাপত্র রয়েছে তার পিডিএফ এবং recent passport size photo JPG অথবা পিএনজি করে রাখবে। এটা 1 MB দেখতে পাচ্ছ, 1 MB লাগবে। এবং তারপরে রয়েছে সিগনেচার, তোমাদের নির্দিষ্ট সই, এটাকেও কিন্তু তোমরা জেপিজি অথবা পিএনজি করে রাখবে। এরপর নির্দিষ্ট মোবাইল নম্বর। তো ফ্রেন্ডস, একটি মোবাইল নম্বর দিয়ে তোমরা একবারই রেজিস্ট্রেশন করতে পারবে। তো এইদিকে একটু সতর্ক থাকবে, বারবার ট্রাই করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। তো বলে দিলাম কি কি ডকুমেন্টস লাগবে। এগুলোর পিডিএফ তৈরি যখন তোমরা করে ফেলবে, তোমরা উপরের দিকে দেখতে পাচ্ছ এখানে তিনটি অপশান তারা রেখেছেন। তোমরা সিম্পলি অ্যাপ্লাই নাও যে বাটন রয়েছে এখানে ক্লিক করবে এবং অ্যাপ্লিকেশন করার পর তোমাদের নির্দিষ্ট যে স্ট্যাটাস, তোমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হলো নাকি কোন পর্যায়ে গিয়েছে সেটাও কিন্তু তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করলে তোমাদের সামনে নতুন করে আরেকটি পেজ ওপেন হবে। তো ফ্রেন্ডস, আবারও রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিও এবং পারলে ভিডিওটা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, তাদেরকে একটু জানার সুযোগ করে দিও। তো দেখো, প্রথমে রয়েছে মোবাইল নম্বর, তোমরা তোমাদের প্রত্যেকের মোবাইল নম্বরটা দিবে। এরপরে রয়েছে নির্দিষ্ট ক্যাপচার, এই ক্যাপচার কোডটি যেরকম রয়েছে ঠিক সেভাবেই এই ঘরে ফিল আপ করে দিবে এবং গেট ওটিপি বলে একটি অপশান আসবে, এখানে ক্লিক করলে তোমাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি বসিয়ে তোমরা সাবমিট অপশানে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে এবং তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি খুলে যাবে। আমি তোমাদেরকে নেক্সট যে স্টেপ রয়েছে সেটা দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, পরবর্তী এইরকম একটি পেজ ওপেন হবে। এখানে তোমাদের নির্দিষ্ট যে ওটিপি আসবে সেই ওটিপিটি দিয়ে ভেরিফাই পিন এখানে ক্লিক করবে। তো ফ্রেন্ডস, এটা ক্লিক করার পর তোমাদের সামনে নতুন করে আর একটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ এইরকম অপশান কিন্তু তোমরা প্রত্যেকেই দেখতে পারবে। তো প্রথমে তোমরা তোমাদের যে আধার কার্ডের নম্বর রয়েছে সেটাকে যথাযথভাবে ফিল আপ করবে। এরপর তোমাদের নাম, তোমাদের অ্যাডমিট কার্ডে যে নাম রয়েছে সেই নামটা ঠিক এভাবেই প্রথমে তোমাদের ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে এখানে দিবে এবং লাস্ট নেম কি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। এবং মোবাইল নম্বর যেহেতু তুমি লিঙ্ক করে রেখেছো বা যে নম্বরটা যদি তোমাদের অন্য নম্বর হয়ে থাকে, অর্থাৎ তোমাদের নির্দিষ্ট যে ব্যাংক রয়েছে সেখানে যদি অন্য নম্বর লিঙ্ক করা থাকে সে নম্বরটি তোমরা এখানে দিতে পারো। তো ফ্রেন্ডস, লক্ষ্য রাখবে এই যে স্টার মার্কিং যেগুলো করা রয়েছে এগুলো যাতে কোনোভাবেই বাদ না যায়। নেক্সট দেখে নাও, প্রত্যেকেই তোমরা তোমাদের জেন্ডার সিলেক্ট করে নিবে। এরপর নির্দিষ্ট ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নিবে।
এরপর নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে তোমাদের বাবার নাম, মায়ের নাম, এখানে তোমরা যে ঘরগুলো দেখতে পাচ্ছ এখানে ফিল আপ করে দিবে এবং প্রত্যেকে তোমরা তোমাদের যে কাস্ট রয়েছে সেই কাস্ট এখানে ক্লিক করবে। তো ফ্রেন্ডস, ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নেক্সট দেখে নাও মেরিটারিয়াল স্ট্যাটাস। যদি তোমরা বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে মেরিটের উপরে ক্লিক করবে, যদি অবিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে আনমেরিট এর উপরে ক্লিক করবে। এরপর তোমাদের বেসিক যে ডিটেলস অর্থাৎ কন্ট্যাক্ট ডিটেলস, তোমরা তোমাদের গ্রামের নাম, পোস্ট অফিস, ডিস্ট্রিক্ট এবং ব্লক কি রয়েছে সেটা দিবে। এরপর পুলিশ স্টেশনের নাম এটা দিয়ে দিবে এবং নির্দিষ্ট পিনকোড কিন্তু প্রত্যেকেরই আলাদা, সেটা তোমরা এখান থেকেই দিয়ে দিবে। এরপরে রয়েছে MP or equivalent examination details, তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে ডিটেলস রয়েছে সেটা এখান থেকে ফিল আপ করে নিবে। তোমাদের নির্দিষ্ট বোর্ড, প্রত্যেকেই যারা যে বোর্ড থেকে রয়েছে এই যে নির্দিষ্ট অ্যারো অপশানটি রয়েছে এখানে ক্লিক করলে দেখতে পাবে। এরপর রোল নম্বর এবং তোমাদের অ্যাডমিট কার্ডের সাথে যে নংটা রয়েছে এটা দিবে এবং কোন বছরে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে সেই সালটা এখানে দিবে। এরপরে রয়েছে ব্যাংক ডিটেলস, তোমরা তোমাদের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের প্রথমে নাম লিখবে, এরপর ব্রাঞ্চের নেম, এরপর অ্যাকাউন্ট নাম্বার, তারপরে রয়েছে আইএফএসসি কোড, এটা বসিয়ে দিবে। এবং সর্বশেষ রয়েছে তোমরা অন্য কোনো স্কলারশিপ পাও কি না সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি তোমরা অন্য কোনো সরকারি সুবিধা পাও সেক্ষেত্রে ইয়েস করবে, যদি না তাহলে নো করবে। নেক্সট সেভ অ্যান্ড ডিটেলস এই অপশানে ক্লিক করলে তোমরা পরবর্তী পেজে চলে আসবে। তো ফ্রেন্ডস, এভাবেই দ্বিতীয় ধাপ কমপ্লিট করার পর তোমাদের ডকুমেন্টস সাবমিট করতে হবে। যেমনটা প্রথমে বলছিলাম যে পিডিএফগুলো তোমরা ভালো করে তৈরি করে রাখবে, সেই পিডিএফগুলো অবশ্যই নাম লিখে রাখবে যাতে এখানে তোমাদের সাবমিট করতে সুবিধা হয়। তো এখানে দেখো চুজ ফাইল যে অপশান রয়েছে, চুজ ফাইল অপশানের উপর ক্লিক করবে এবং নির্দিষ্ট যে পিডিএফ তোমরা মেমোরিতে যেখানে সেভ করে রাখবে সেখান থেকে সিলেক্ট করে নিবে। সমস্ত ডকুমেন্টস এভাবে আপলোড করার পর তোমরা সেভ ডকুমেন্টস অপশান রয়েছে এখানে ক্লিক করবে। সেভ ডকুমেন্টস অপশানে ক্লিক করার পর তোমাদের ফাইনাল যে সাবমিট অপশান সেটা কিন্তু চলে আসবে এবং ফাইনাল সাবমিট করার আগে এখানে নির্দিষ্ট একটি টিক মার্ক রয়েছে সেলফ ডিক্লারেশন, এখানে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর তোমরা তোমাদের ফাইনাল সাবমিশনটা এখান থেকে দিয়ে দিবে এবং সর্বশেষ তোমরা দেখতে পারবে তোমাদের যে অ্যাপ্লিক্যান্ট আইডি, এভাবেই কিন্তু একটি বড় অ্যাপ্লিক্যান্ট আইডি তোমরা প্রত্যেকেই দেখতে পাবে। এবং এই যে অ্যাপ্লিক্যান্ট আইডি তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিক্যান্ট আইডিটা ভালো করে রেখে দিবে, পরবর্তীতে তোমরা তোমাদের স্ট্যাটাস চেক করতে পারবে এবং অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাওয়ার পর তোমাদের আর কিছু করতে হবে না। এভাবেই কিন্তু খুব সিম্পল ওয়েতে তোমরা প্রত্যেকেই তোমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবে। এবং সর্বশেষ যে লেখাটি তোমরা দেখতে পারবে, after submission download this application form and retain it for future reference. তোমরা চাইলেও এটাকে ডাউনলোড করে রাখতে পারো, ভবিষ্যতে যদি কোনো কাজে লাগে। তো ফ্রেন্ডস, এই ছিল সিম্পল একটি প্রসেস, তোমরা কিভাবে তোমরা নিজেরাই নিজেদের ফোন থেকে অ্যাপ্লিকেশনগুলো জমা করবে সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং যারা চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ।